বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আমি ভালো আছি। আজকে আপনাদেরকে 180 শতাংশ একটা জায়গা দেখাবো। এটা হচ্ছে আমাদের নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, ধানসিঁড়ি ইউনিয়ন, সিরিঙ্গা গ্রাম। তো এই যে রাস্তাটা মাঝে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে একেবারে ফাঁকা রাস্তা, সবসময় এখানে গাড়ি চলাচল করে। আপনারা যারা চট্টগ্রাম অথবা ফেনী থেকে আসবেন, বসুরহাট হইয়া কবিরহাট হইয়া ডাইরেক্ট আপনারা জায়গা গাড়ি নিয়ে আসতে পারবেন। এবং আপনারা যারা কুমিল্লা, ঢাকা অথবা চাঁদপুর, লক্ষ্মীপুর থেকে আসবেন, তারা সোনাপুর হইয়া ডাইরেক্ট আপনারা সিএনজি অথবা রিক্সা নিয়ে জায়গায় আসতে পারবেন অথবা গাড়ি নিয়ে আসতে পারবেন। তো এই যে এই রাস্তার পাশে আপনার 180 শতাংশ জায়গা বিক্রি করা হবে। তো এটা হচ্ছে আপনার এই যে এই রাস্তা থেকে শুরু করে এদিকে ওনাদের বাড়ি পর্যন্ত, আর ওই যে ওই সাইডে আপনার এখানে কিছু খেজুর গাছ দেখা যাইতেছে, এই গাছের পর্যন্ত ওইদিকে কান্দি আছে। একেবারে পিছনে ওই যে একটা গরু আছে, এই গরুর পিছনে একটা আইল আছে ওই ধানের মাথা পর্যন্ত। আর এদিকে হচ্ছে ওনাদের বাড়ি পর্যন্ত, বাড়ি থেকে সীমানা একেবারে পিছনে আপনার ওই যে গরু পর্যন্ত এই একটা সুন্দর একেবারে স্কোয়ারের মতো একটা প্লট। তো এই জায়গাটা বিক্রি করা হবে। দেশ ও প্রবাস থেকে যারা চাইতেছেন যে আমরা বাজারমুখী, সামনে গেলে বাজার, এদিক দিয়ে সামনে গেলে বড় বাজার, ইউনিয়ন পরিষদ, বা পিছনে আছে ব্যাপারীহাট বা আরও কয়েকটা বাজার আছে। আপনারা যারা এই জায়গাটা রাস্তার পাশে জায়গা খুঁজতেছেন তারা এই জায়গাটা দেখতে পারেন, খুব সুন্দর একটা জায়গা। তো এখানে আপনার বাজারমুখী, তো এখানে আপনারা চাইলে বাড়ি এবং আপনার কারখানা, প্রজেক্ট, খামার করতে পারবেন, গরুর খামার বা মাছের প্রজেক্ট অথবা মুরগির খামার। তো মোটামুটি ভালো একটা প্লেসে জায়গাটা। আমি আপনাদেরকে একটু পিছনে জায়গা দেখাই। এই যে এদিকে ওনাদের এই সীমানা পর্যন্ত এখানে একটা পিলার দেওয়া আছে, পিলার থেকে শুরু করে একেবারে আপনার এই পিছনে ওনাদের বাড়ির থেকে শুরু করে একেবারে পিছন পর্যন্ত। তো এখানে এই যে আপনার ধান চাষ করছে, খুব সুন্দর ধান হয়েছে মোটামুটি। আপনারা চাইলে যে অনেকে আমরা পুরো জায়গা কিনা একটু একটা বাড়ি করবো, আর পাশে আপনারা ধান চাষ বা পুকুর করে মাছ চাষ সব কিছু করতে পারবেন। জায়গাটা একেবারে অনেক সুন্দর। আমি আপনাদেরকে একটু পিছনের লোকেশনটা একটু দেখাই দিই। দেশ ও প্রবাস থেকে যারা সবসময় নিত্য নতুন জায়গা জমির বিজ্ঞাপন দেখেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
তো আসলে যে জায়গাটা আজকে দেখাইতেছি এটা অনেক সুন্দর একটা জায়গা, একেবারে ফাঁকা রাস্তার সাথে, এবং কাগজপত্র একেবারে সম্পূর্ণ ক্লিয়ার আছে, কোনো প্রকার ঝামেলা নাই। এবং জায়গাটা আমাদের বাড়ির পাশে, সামনে গেলে একটু সামনে গেলে আমাদের বাড়ি, বা আমরা ছোটোবেলা থেকে এই জায়গাটা দেখতেছি, কোনো প্রকার কোনো ঝামেলা নাই। তো আপনারা যারা চাইছেন যে এরকম একটা পরিবেশে ভালো একটা জায়গা কিনবেন, তারা এই জায়গাটা দেখতে পারেন। যে আশপাশে কিন্তু সবগুলা বাড়ি আছে, এটা বাড়ি, এদিকে বাড়ি, এই যে নতুন করে এখানে একটা বাড়ি হইতেছে, এবং পিছনে বাড়ি, এই যে পাশে বাড়ি। তো জায়গাটা হচ্ছে এখানে এই যে একটা গরু, এটার পাশে দিয়ে একটা আইল আছে, আইল সোজা করে একেবারে দক্ষিণ দিকে ওই ধানের মাথায় এটা পর্যন্ত, পিছনে একটু জায়গা খালি থাকবে। এই আইলটা সোজা করে ওই ওনাদের এই কান্দি থেকে আইলটা সোজা করে একেবারে এদিকে এই ওনাদের সীমানা থেকে ভিতরে ওই যে পিলারের মাথা থেকে ধানের মাথা পর্যন্ত এই সুন্দর জায়গাটা একেবারে অনেক সুন্দর। উপরে বিদ্যুতের লাইন আছে, এই সামনে রাস্তা। তো এটা হচ্ছে আসলে সামনে বাজার আছে, বাজারমুখী জায়গা। এখানে আপনারা চাইলে বড় করে কোনো একটা কারখানা করতে পারবেন ফাঁকা রাস্তার সাথে। আপনারা গাড়ির যাতায়াত একেবারে ভালো, বা বড় গাড়ি যে কোনো গাড়ি এখানে আসবো। তো আপনারা চাইলে গরুর খামার অথবা এই বিভিন্ন রকম কারখানা আছে অনেক, বা ওই ধরনের কিছু করতে পারবেন এখানে, অথবা বাড়ি করতে পারবেন। তো এই জায়গাটা আপনার এখানে মূল জায়গাটা আছে 180 শতাংশ। তো যদি ওনারা মালিকের চাইতেছে যে এখান দিয়ে হয়তো রাস্তা করে পিছনে প্লট করেও বিক্রি করতে চাইতেছে। তো যদি কেউ চান যে পুরো জায়গাটা একসাথে নেবেন, তাও নিতে পারবেন। আর যদি চান যে না পুরো জায়গাটা একসাথে নেবেন না, তাহলে সামনে থেকেও নিতে পারবেন, মাঝখান থেকেও নিতে পারবেন, পিছন থেকেও নিতে পারবেন। তো এখানে একটা কালভেট আছে। তো এটা আসলে এদিক থেকে ওইদিকে পানি যাওয়ার। তো এটা যদি আপনারা বা কেউ জায়গাটা নিলে এটা বন্ধ করে দিতে পারবেন, সমস্যা নাই। অনেক সুন্দর জায়গা, সবসময় কিন্তু গাড়ি চলাচল করে রাস্তা দিয়ে, এবং উপরে কিন্তু বিদ্যুতের লাইন আছে। তো এখানে আরও কিছু সুবিধা আছে, আমি আপনাদেরকে সেটা বলে দিই। এ সামনে গেলে বাজার, আর এদিক দিয়ে এ সামনে গেলে মোটামুটি এখানে অনেকগুলা বাজার আছে, ব্যাপারীহাট, তারপর বা কালামুন্সি, মিয়ারহাট বা কবিরহাট, এদিকে ডাইরেক্ট যাওয়া যায়। তো এই যে এখানে কারেন্টের লাইন আছে, লাইনের সাথে এখানে আপনার ওয়াইফাই আছে এবং আপনার ডিশ লাইন আছে। তো সব কিছু মোটামুটি আছে। আপনারা যারা বা এই প্রবাসে থাকেন, যে আমরা ওইখানে থাকি এখানে কিছু একটা করবেন, তাহলে আপনারা করতে পারবেন। সিসি ক্যামেরা দিয়ে বা সবসময় ওই ওয়াইফাই আছে, ইন্টারনেট সংযোগ ভালো, আপনারা চাইলে এখানে বাইরের প্রবাসে থাকি কিছু একটা করতে পারবেন।
তো যদি এই জায়গাটা কারো পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। সম্পূর্ণ একেবারে ফাঁকা রাস্তার সাথে জায়গাটা, আর মুখটাও বেশ চড়া আছে। এখানে মুখটা আনুমানিক একটা আপনাদেরকে ধারণা দিই, প্রায় আপনার 150 থেকে 150 ফিটের মতো একটা মুখ আছে। এদিক থেকে শুরু করে একেবারে ওনাদের বাড়ি পর্যন্ত সীমানা, আর এইদিকে আপনার ওই যে ওনাদের বাড়ি পর্যন্ত সীমানা। 150 ফিটের একটা মুখ আছে। মোটামুটি জায়গাটা অনেক সুন্দর স্কোয়ারে, আর কাগজপত্র একেবারে ভালো আছে। CS S RS BS খাজনা খারিজ খতিয়ান দলিল বায়ু দলিল মূল দলিল সব কিছু একেবারে আছে। আপনারা বুঝে শুনে দেখে বুঝে শুনে আপনারা ক্রয় করতে পারবেন এবং আমিন দিয়া দাগ নকশা ঠিক করে আপনারা জায়গাটা নিতে পারবেন। তো এই জায়গাটা যদি আপনারা পুরাটা কেউ একসাথে নেন তাহলে এই জায়গাটার মূল্য হবে 40,000 টাকা, প্রতি শতাংশ 40,000 টাকা পুরাটা একসাথে নিলে। আর যদি আপনারা সামনে থেকে নেন তাহলে 45,000 টাকা পড়বে, মাঝখান থেকে নিলে 42,000 টাকা পড়বে, পিছন থেকে নিলে 40,000 টাকা পড়বে। আর পুরাটা যদি একসাথে নেন তাহলে 40,000 টাকা, সামনে থেকে 45, মাঝখানে 42 এবং পিছনে 40, আর পুরাটা একসাথে নিলে 40,000 টাকা। তো যদি জায়গাটা কারো পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আর দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং আপনার নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।